তিনটা কারণে স্বামী স্ত্রীর মাঝখানে দূরত্ব বাড়ে। এক, স্বামী নিজের মন মতো জীবন যাপন করে, স্ত্রীর বেলায় নিয়ম ধরিয়ে দেয়। দুই, স্ত্রী ছোট্ট একটা ভুল করলে স্বামী অপমান করতে একটুও ছাড় দেয় না। তিন, বউকে সময় দেয় না, অবহেলাটাই বেশি দেয়।
কান খুইলা শুইনা নাও, একটা জিনিস মনে রাখবা, আঙ্গুলটা যদি উঠে আমার স্বামীর দিকে, আমি কিন্তু আমার শ্বশুর বাড়িরও আপন না, আমার বাপের বাড়িরও আপন না, কাউরে আমি এক চুল ছাড় দেওয়া কথা কমু না। সাদা হলেই যদি সব কিছু দামি হতো, তাহলে আপেলের থেকে মূলার দাম বেশি হতো। বোঝো নাই কচি খুকি আমার?
ওরে বোকা, মনকে বোঝা, দুঃখের কোনো বয়স নাই। দুঃখ যারে ধরব, 12 মাসে তিলে তিলে মারব। পুরুষের জীবনটা আসলেই বিচিত্রময়। এক মাস ফ্যামিলির মানুষকে টাকা না দিলে তারাই কথা কয় না। পরের বাড়ির মেয়ে যে তাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে, এই কথাটা পুরুষ বিশ্বাস করবে কি করে? ছেলে মানুষ নিয়ে আমি কিছু বাস্তব কথা বলি, সেই কারণে অনেকে এসে আমাকে বলে আমি নাকি ছেলেদের দালাল। তো বলি কি, লিঙ্গকে বিয়ে করবে নাকি? কালো ফেস not problem, টাকা is big problem. টাকা দিয়েই ফেস বানাও। বোকা নারী গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দেয়, যখন গুরুত্ব দেয় সব কিছু উজাড় করে দেয়। নারীও ঠকে, পুরুষও ঠকে। নারীকে যত্ন করে ঠকানো হয়। চিনিতে পোকা ধরে, লবণে না। আগলা পিরিত হালকা পছন্দ করি, বেশি না। প্রেম করার সময় আল্লাহর কথা মনে থাকে না, আর যখন ব্রেকআপ হয় তখন স্ট্যাটাস দেয়, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। বারো ভাতারি ওগল, হ্যাঁ বস্তি কুনানকার। যে আঘাত পায় সেই সয়ে যায়, যে আঘাত দেয় সে কখনো জানতেই পারে না তার দেওয়া আঘাতে অন্যের ভিতরে কতটা ক্ষয় হয়। যাকে একবার ভালোবাসা যায়, সে যদি পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পাপীও হয়, তাকে কখনোই ঘৃণা করা যায় না। হতে ব্যক্তিত্ব লাগে, টাকাওয়ালা পুরুষ তো নাচনা আলীর সাথেও নাচে। অসভ্যতার যুগে এসেও তুমি সভ্যতার করো আশা। নারী তুমি নেহাত বোকার স্বর্গে বাস করো, তাই এ যুগে এসেও খুঁজছ লয়াল ভালোবাসা। তুমি কোমল হৃদয়ী মায়াবতীও বটে, ফ্যামিলির লোকজনকে অসম্মান করলে নোংরা বেটাই জোটে।